কল্পনা করুন তো, সকালে ঘুম ভাঙল আপনার, কিন্তু আজ সবকিছু অন্যরকম। আপনার প্রিয় টিভিতে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান চলছে না, বরং ব্রেকিং নিউজ দেখাচ্ছে। পৃথিবী জুড়ে বেজে উঠেছে যুদ্ধের দামামা, যা কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব। শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। একটু ভয়ঙ্কর প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাচ্ছে, এমন এক পরিস্থিতিতে আমাদের নিজের দেশ, আমাদের প্রিয় বাংলাদেশ কোথায় দাঁড়াবে? আমরা কি নিরাপদ থাকব? আমাদের ভবিষ্যৎ কি হবে? আজ আমরা কোনো ভয়ের গল্প শোনাব না, বরং এই জটিল প্রশ্নের গভীরে ডুব দেব। আমরা দেখব, যদি এমন কোনো পরিস্থিতি আসে তবে আমাদের দেশের জন্য কি অপেক্ষা করছে। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এটি একেবারে বিনামূল্যে, তবে আপনাদের এক ক্লিক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। প্রথমেই আসা যাক বাংলাদেশের অবস্থানের কথায়। আমাদের দেশটা দক্ষিণ এশিয়ার ঠিক মাঝখানে, ভারত আর মিয়ানমারের মতো বিশাল আর গুরুত্বপূর্ণ দেশের পাশে। আর তার চেয়েও বড় কথা, আমাদের পাশেই আছে বিশাল বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর শুধু আমাদের জন্য নয়, আন্তর্জাতিক বাণিজ্য আর সামরিক কৌশল দুটো দিক থেকেই খুবই দরকারি। যদি কোনো বড় আকারের যুদ্ধ শুরু হয়, তাহলে এই অঞ্চলের ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ সামরিক বা অর্থনৈতিকভাবে প্রভাবিত হতে পারে। এটা অনেকটা এমন যেন আপনি একটা ব্যস্ত রাস্তার পাশে বাস করছেন। গাড়িগুলো যতই দ্রুত যাক না কেন, তার শব্দ আর ধুলাবালি আপনার ঘরেও পৌঁছাবে। বাংলাদেশ বিভিন্ন আঞ্চলিক জোটে জড়িত, যেমন সার্ক, বিমস্টেক। যুদ্ধের পরিস্থিতিতে এই জোটগুলোর ভূমিকা কেমন হবে তার ওপরও বাংলাদেশের অবস্থান নির্ভর করবে। তারা কি একজোট হয়ে কাজ করবে নাকি নিজেদের স্বার্থ দেখবে, এটা একটা বড় প্রশ্ন। যুদ্ধের সময়ে সবচেয়ে বড় আঘাতটা আসে অর্থনীতির ওপর। বাংলাদেশ প্রধানত আমদানি আর রপ্তানির ওপর নির্ভরশীল। বিশ্বযুদ্ধ শুরু হলে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা হয়তো পুরোপুরি ভেঙে পড়বে। তখন আমাদের বিদেশ থেকে জিনিস আনা আর বাইরে জিনিস পাঠানো দুটোই মারাত্মকভাবে কমে যাবে। ভাবুন, যদি আপনার দৈনন্দিন জীবনে সব পণ্য যা বিদেশ থেকে আসে হঠাৎ করে আসা বন্ধ হয়ে যায়, তখন কেমন হবে? নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, সাধারণ মানুষের জীবন কঠিন হয়ে পড়বে। আর একটা বড় ধাক্কা আসতে পারে রেমিটেন্স থেকে। আমাদের অর্থনীতির একটা বড় অংশ আসে বিদেশে থাকা আমাদের ভাই বোনদের পাঠানো টাকা থেকে। যুদ্ধের কারণে সারা বিশ্বে যদি অর্থনৈতিক মন্দা আসে, কলকারখানা বন্ধ হয়ে যায়, তাহলে প্রবাসীরা কাজ হারাবে। তখন এই রেমিটেন্স প্রবাহ কমে যেতে পারে, যা আমাদের অর্থনীতিকে দুর্বল করে দেবে। জ্বালানি আর খাবারের যোগানেও অনেক সমস্যা দেখা দেবে। তেল, গ্যাস, চাল, ডাল এসবের জন্য আমরা কতটা অন্যের ওপর নির্ভরশীল তা এই সময়ে স্পষ্ট হয়ে উঠবে। আমরা যদি এগুলোতে নিজেরা নিজেদের মতো না চলি, তাহলে বড় বিপদে পড়ব।
এটা যেন একটা ঘরের মতো, যার দেয়াল দুর্বল আর বাইরে ঝড় শুরু হয়েছে। বাংলাদেশ ঐতিহাসিকভাবে একটি জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অনুসরণ করে থাকে। আমরা কোনো পক্ষের হয়ে যুদ্ধ করতে চাই না, সব সময় শান্তি চাই। যদি কোনো বিশ্বযুদ্ধ শুরু হয়, বাংলাদেশ সম্ভবত নিরপেক্ষ থাকার চেষ্টা করবে। কিন্তু প্রশ্ন হল, এই নিরপেক্ষতা কি বজায় রাখা সহজ হবে? পরিস্থিতি এতটাই জটিল হতে পারে যে বড় শক্তিগুলো চাইবে বাংলাদেশ তাদের পক্ষে আসুক, তখন একটা কঠিন চাপের মুখে পড়তে হতে পারে। যদি যুদ্ধ শুরু হয়, দেশের ভেতরে নিরাপত্তা আর প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করা বাংলাদেশের জন্য জরুরি হবে। আমাদের সামরিক বাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে, যাতে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা যায়। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে একটি বড় অবদান রাখে। যদি বিশ্বযুদ্ধ শুরু হয়, জাতিসংঘের ভূমিকা এবং কার্যকারিতা কেমন হবে তার ওপর বাংলাদেশের নীতি অনেকখানি নির্ভর করবে। জাতিসংঘ যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে শান্তিপূর্ণ সমাধানের পথও সংকীর্ণ হয়ে যাবে। যুদ্ধের কারণে বিশ্বজুড়ে শরণার্থী সংকট তৈরি হতে পারে। মানুষ প্রাণের ভয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। বাংলাদেশ অতীতে মিয়ানমার থেকে আসা বিপুল সংখ্যক রোহিঙ্গার আশ্রয় দিয়েছে, তাই নতুন কোনো মানবিক সংকট মোকাবেলায় এর অভিজ্ঞতা রয়েছে। কিন্তু এই সংকট কতটা বড় হবে তা বলা কঠিন। যুদ্ধের খবর মানুষের মধ্যে ভয় আর অস্থিরতা তৈরি করবে, গুজব ছড়াতে পারে, যা সমাজে আরও অশান্তি বাড়াবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ার সাথে সাথে কালো বাজারি আর মজুতদারিও বাড়তে পারে, যা সাধারণ মানুষের কষ্ট আরও বাড়াবে। এমন পরিস্থিতিতে দেশের সব মানুষের মধ্যে সংহতি আর একতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন বাইরের বিপদ বড় হয়, তখন ভেতরের শক্তিই আসল ভরসা। মানুষ যদি একে অপরের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, তাহলে অনেক কঠিন পরিস্থিতিও সামলানো সম্ভব। এটা শুধু সরকারের কাজ নয়, প্রত্যেক নাগরিকের দায়িত্ব। যুদ্ধ শুধু অর্থনীতি বা সামরিক খাতকে ক্ষতিগ্রস্ত করে না, এটি মানুষের মানসিক স্বাস্থ্যেও গভীর ছাপ ফেলে। ভয়, উদ্বেগ, অনিশ্চয়তা এগুলো মানুষের স্বাভাবিক জীবনকে ব্যাহত করে। তাই এমন পরিস্থিতিতে মানসিক শক্তি ধরে রাখাটাও জরুরি হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ একটি অনুমান নির্ভর বিষয়। আমরা কেউই চাই না এমন পরিস্থিতি আসুক, কিন্তু যদি এমন কোনো পরিস্থিতি আসে, তাহলে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিজের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করে শান্তিপূর্ণ সমাধান খোঁজার চেষ্টা করবে এবং নিজেদের স্বার্থ রক্ষা করবে। আমাদের কূটনীতিকে আরও শক্তিশালী করতে হবে, যাতে আমরা আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারি।
সবচেয়ে বড় কথা, এমন পরিস্থিতিতে আমাদের দেশের মানুষের দৃঢ়তা আর ধৈর্যই হবে সবচেয়ে বড় সম্পদ। আমরা স্বপ্ন দেখি এক শান্তিপূর্ণ পৃথিবীর, যেখানে কোনো যুদ্ধ নেই, শুধু শান্তি আর সমৃদ্ধি। আর সেই স্বপ্নের পথেই আমাদের হাঁটতে হবে। যদি এই জরুরি আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আমাদের জানান আপনার মতে এমন পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি কী হবে আর আমরা কিভাবে নিজেদের আরও শক্তিশালী করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভালো থাকবেন আর আপনার ভেতরের অদম্য শক্তিকে বাঁচিয়ে রাখবেন।